আষাঢ় মাস পড়তে না পড়তেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে বর্ষা প্রায় দোরগোড়ায়। এর মধ্যেই শনিবার শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঝোড়ো হাওয়া। কলকাতায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে বলে জানানো হয়েছে। তবে ঝড় বৃষ্টি হলেও অস্বস্তিকর গরম থেকে এখনই রেহাই মিলবে না। আগামী দুদিনে তাপমাত্রা কমার সম্ভাবনা নেই বলেও জানিয়েছে হাওয়া অফিস। আগামী মঙ্গলবার পর্যন্ত চলবে এই আবহাওয়া। একই আবহাওয়া থাকবে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার বেগ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পৌঁছে যেতে পারে। এছাড়া সোমবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.